পঞ্চাশটা দেখে একটা কিনবো, আমার হিসাবটা এরকম।
আচ্ছা আচ্ছা
আমার পছন্দ হলে আমার কাস্টমার পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা, জিনিস সঠিক হইতে হবে।
হ্যাঁ, জিনিস একদম হান্ড্রেড হান্ড্রেড মিললে আমি কিনি, না হলে কিনি না। আজকে দুইটা বাচ্চা দেখাবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা
একটা হচ্ছে জার্সির সাথে ফিজিয়ান করস, আপনার এক মাসের মতো বীজ দেওয়া আছে।
আচ্ছা
আর একটা আছে একদম হান্ড্রেড জার্সি। জার্সি কাকে বলে, ষোলো তারিখে যে জার্সি দেখাইছি ওর চেয়েও সরেশ ঝুটিয়ালা জার্সি।
আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার চলে আসছে আমরা সোলায়মান ডেয়ারি ফার্ম সোলায়মান ভাইয়ের খামারে। তো সোলায়মান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা, কেমন আছেন ভাই? জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আর ভাই আপনার বিষয়ে আমরা যতটুকু জানি, একটা দুইটা না অনেকগুলো প্রোগ্রাম ভাইরাল। আর দ্বিতীয় কথা, ভালো মিল্ক ভিটার জার্সি খুঁজতে হলে আপনাকে স্মরণ করতে হবে। কতটা কতটুকু যুক্তি, কতটুকু?
ও ভাই, প্রথম থেকে আল্লাহর রহমতে বাঘাবাড়ি মিলবেড়ে জার্সি বিক্রি করে আসতেছি, এখনো করতেছি, ভবিষ্যতে করব, এইভাবে চলবে।
আচ্ছা আচ্ছা, এভাবেই চলবে না? আচ্ছা
পাঁচটা কিনবো না ভাই, পাঁচটা পঞ্চাশটা দেখে একটা কিনবো, আমার হিসাবটা এরকম।
আচ্ছা আচ্ছা
আমার পছন্দ হলে আমার কাস্টমার পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা, জিনিস সঠিক হইতে হবে।
হ্যাঁ, জিনিস একদম হান্ড্রেড হান্ড্রেড মিললে আমি কিনি, না হলে কিনি না। আজকে দুইটা বাচ্চা দেখাবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা
একটা হচ্ছে জার্সির সাথে ফিজিয়ান করস, আপনার এক মাসের মতো বীজ দেওয়া আছে।
আচ্ছা
আর একটা আছে একদম হান্ড্রেড জার্সি। জার্সি কাকে বলে, ষোলো তারিখে যে জার্সি দেখাইছি ওর চেয়েও সরেশ ঝুটিয়ালা জার্সি।
আচ্ছা আচ্ছা, ষোলো তারিখের থেকে সরেস হবে।
ওর চেয়ে যদি হান্ড্রেড না হয়, হ্যাঁ ওর চেয়ে যদি পার্সেন্টেজ বেশি না হয় আমার গরু নেওয়ার দরকার নাই।
ওইটাও তো ভাই মাস্টার পিসের মতোই ছিল। আচ্ছা, শুরু থেকে পরিচয়টা দিয়ে নেন আপনার।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারপাড়া গ্রাম।
আচ্ছা, আর চৌবাড়ি হারোপাড়া গ্রাম এটা সবাই চেনে, আর আপনাকেও কম বেশি সবাই চেনে।
জি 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 জি
নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা নেওয়া আর কি। তো ভাই যে বাচ্চা দুইটা দেখাবো, বলতেছেন সরেশ, একদম হান্ড্রেড হান্ড্রেড হবে।
জিনিসই প্রমাণ ভাই, আমার মুখের গল্প না, আমার কাস্টমার জিনিস দেখবে, যদি পছন্দ হয় আমার কাছ থেকে নিতে।
আচ্ছা, আমি ছোট করে একটা প্রশ্ন করি ভাই, মানুষ বকনাতে কেন যাবে? গাভী বাদ দিয়ে এখন তো অল্প টাকার গাভীও পাওয়া যায়।
শোনেন ভাই, আসলে বকনা দেখেন, গাভী অনেক কাস্টমার যারা প্রবাসে থাকে ওনারা কিন্তু অনেক কষ্ট করে পরিশ্রম করে টাকা ইনকাম করে।
জি, আচ্ছা আচ্ছা,
ওনারা হিসাব করে কি যে আমরা একটা দুধের গাভী কিনলে বাচ্চা পাবো, দুধ পাবো, গাভী পাবো, সেই হিসাব করে কিন্তু ওনারা গাভী কিনে নিয়ে যায়।
জি জি জি, হ্যাঁ,
আসলে কি ওনাদের অভিজ্ঞতা আছে? নাই।
আচ্ছা আচ্ছা,
না থাকার কারণে দেখেন একটা বাবি ভাই যখন বিদেশ থাকে, বাবি অবশ্যই লালন পালন করবে, বাবি কি দোয়াইতে পারবে?
জি জি জি, অবশ্যই।
বাবি দোয়াইতে পারে না, দুধ কম হয়, ম্যাস্টাইজের প্রবলেম হচ্ছে না, অনেক ঝামেলা।
না না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা
পরে কি করতেছে আমার কথা, তারপরে কি করতেছে, গরুগুলো কষাই দামে বিক্রি করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
তারা তাদের জন্য তাদের জন্য এই বকনাগুলো তারা কষ্ট করে নিয়ে যায়, লালন পালন করুক, গাভী তৈরি করুক, পরে ভাই বিদেশ থেকে এসে দেখবে যে ভালো একটা গাভী হয়েছে, জীবনে লস হবে না,
আচ্ছা আচ্ছা, তখন যদি লোক রাখতে পারে রাখবে, না হলে ওই অবস্থায় বিক্রি করে দিলেও লাভ হবে ইনশাল্লাহ।
অনেক টাকা দাম বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, আসলে যারা বোঝে তারা বুঝে শুনে ইনশাল্লাহ এদিকে আসতে পারে।
হ্যাঁ, আর বকনা বাচ্চা মনে করেন যে খাদ্য তো খুব কম লাগে ভাই, একটা বকনা বাচ্চা খাদ্য খুবই কম লাগে।
আচ্ছা আচ্ছা,
মনে করেন আপনার বাজেট কম আছে ভাই, আপনি গাভী কিনতে পারতেছেন, একটা জার্সি গাভীর দাম কত ভাই? আড়াই থেকে তিন লক্ষ টাকা দাম।
অবশ্যই।
ভালো মানের বকনা যদি বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি বকনা কিনতে চান আমার সাথে যোগাযোগ করেন, একদম পিওর যেটা সেইটাই পাবেন।
আচ্ছা, আপনার ভাই যে কালেকশন থাকে আসলে অল্প পরিসরে কালেকশন থাকে, অ্যাভেলেবল তো মিলানো সম্ভব হয় না।
কারণ আমি বলি ভাই, প্রোগ্রাম প্রোগ্রাম মনে করেন করি বুঝছেন, আর একদম ভালো ভালো মানুষের সাড়া পাই।
আচ্ছা আচ্ছা
অনেকে ফোন দেখে যে সোলায়মান ভাই বহুত প্রোগ্রাম দেখি, কিন্তু আপনার মতো এত মানসম্মত জার্সি আমি কোথাও পাইনি। বহুত ভাই ফোন আসে
আচ্ছা, এই সুনামটা আসলে ধরে রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ, সবার থেকে অনেক ভালো কিছু করবেন।
ভাই, টাকা কম বেশি পরের বিষয়। এখন মানুষ কিরকম জানেন, টাকায় ঠকে কিন্তু জিনিসই ঠকতে চায় না ভাই।
সেটাই ভাই, ভালো জিনিস ভালো টাকা দিয়ে সবাই কেনে। তো ভাই কথা আমরা বাড়াবো না, কতটুকু ভালো কালেকশন করছেন শুধু মুখ গল্প না, চলেন কালেকশন আগে দেখি, চলেন যাই।
জি ভাই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, চলেন চলেন ভাই।
সর্বপ্রথমে একদম একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এ তো বাচ্চা মানে একদম পুরাই বিস্কুট কালারের আর মনে মোটামুটি অনেক সুন্দর একটা বাচ্চা দেখেই মনে হচ্ছে।
একদম হান্ড্রেড হান্ড্রেড জার্সি ভাই।
আচ্ছা, এখানে এক পার্সেন্টও কম নাই মনে হচ্ছে।
ষোলো তারিখে যে প্রোগ্রাম করছি না একটা জার্সি দিয়া, ওর চেয়েও সরেশ ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, সেটা ভাই কথা নাই।
আমি হ্যাঁ, আমার কথাই বিশ্বাস করতে হবে না কাস্টমারের, জিনিসে পূর্ণ।
আচ্ছা
আমার কথা যে যারা জাত মান চেনেন তাদের কাছে গরু বেচে ভাই আমাদের খুব সুবিধা হয় ভালো, আর যারা চেনে না তাদের কষ্ট হয় ভাই।
আচ্ছা, আর আমার একটা, আমি শুরুতে একটা প্রশ্ন দর্শক ভাইদের উদ্দেশ্যে রেখে যাই যে যারাই প্রোগ্রামগুলো আমার দেখেন অবশ্যই এই মতামতগুলো শেয়ার করবেন যে সোলায়মান ভাই যে বললো আগের বকনা বকনার থেকে এটা বকনা পার্সেন্টেজ ভালো, ওটার থেকেও সরেস, এই জিনিসটা যেন শেয়ার করে যায় যে ভালো কি খারাপ।
জি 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 হ্যাঁ, ওইটার বয়সটা ছিল বেশি, এইটার বয়সটা হলো কম, এইটুকুই ডিফারেন্স, কিন্তু ওইটার চেয়ে সরেশ।
আচ্ছা আচ্ছা
এরকম জুটিওয়ালা জার্সি ভাই আমার লাইফে আমি পাইনি।
আচ্ছা, দেখি একটু কাছের থেকে বৈশিষ্ট্যগুলো দেখেন ভাই, বাচ্চা দেখে মনে হচ্ছে কাছে যাই আমরা।
হ্যাঁ দেখেন ভাই, বাচ্চাটা দেখেন কত বড় ঝুটি ভাই, দেখেন
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর ভাই, আর মাথার র্যাকটাই অন্য স্টাইলের।
মাথা মানে কি করে হান্ড্রেড, এরকম কাজল করা মাথা মনে করেন লাখে দুই একটা পাওয়া যায় ভাই।
আচ্ছা, যে ভাই তাকানো মাকানো ভাই আসলে।
দেখছেন তাকানের লোক, আর দেখেন এনে কয়টা ডিম থোয়া যাবে ভাই, দেখেন কতটা বাঁকা আর মাথাটা কত ছোট দেখছেন।
আচ্ছা, এরকম বাচ্চাগুলো একটু রেয়ার।
আর শিংগুলো দেখেন, দুইটা যে শিং, শিংটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, আবার কান টান ভর্তিও তো মানে,
হ্যাঁ কান ভর্তি নোম, আর কানটা দেখছেন একদম ছোট।
আচ্ছা যত লোম তত পার্সেন্টেজ নাকি, বিষয়টা কি এরকম ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যেগুলো পার্সেন্টেজ বেশি থাকবে সেটা কান ভর্তি নোমও থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, একদম কাজল করা চোখ। তো ভাই বাচ্চাটার বয়স কেমন চলে রানিং?
জি, এটার বয়স আপনার তেরো থেকে সাড়ে তেরো মাস। ফার্স্ট টাইম হিটে আসছিল, আপনার দেওয়া হয় নাই সিমেন্ট।
আচ্ছা আচ্ছা, না প্রথম রাউন্ডে সবাই দেয়ও না, কারণ বাচ্চাটা পরিপক্কর জন্য একটু সময় নেয়।
হ্যাঁ ফার্স্ট টাইম সিমেন্ট দেওয়া সিমেন্ট দেওয়া হয় নাই, হিটে আসছিল ভাই।
আচ্ছা, তো ভাই গায়ের চামচুচার থেকে শুরু করে একটু সকল কিছু আমাদের দেখান।
এক এই দেখেন, আমি প্রথমত দেখা দেই, ওর মাথা শেপটা একদম ছোট বাঁকানো, চোখগুলো চোখগুলো দেখেন কত বড়, কানটা দেখেন একদম ছোট, কান ভর্তি নোম দেখছেন একদম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দেখছি ভাই, আকর্ষণটাই ঝুটি ভাই না?
আর এই যে এই যে জিনিস ভাই, এই যে হ্যাঁ মাথার শেপটা হলো আকর্ষণ, তলা বাটো খুব দেখাবো না ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে আমি একটু নিজে হাতে টান দেই।
আরে এই দেন চামড়া দেখেন নরম, হ্যাঁ চামড়াটা দেখেন।
মাশাআল্লাহ, এই তো ভাই এখান থেকে টানলে অনেক বলে আসে।
জি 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 জি,
মাশাআল্লাহ, অনেক বলতেছে ভাই, এই বাচ্চাতে লাগার জায়গা আছে এক কথায়।
খুবই ভালো মানের ভাই, খুবই ভালো মানের। আর দেখেন এত স্বাধীন, এই দেখেন দেন কত দূর চলে আসে ভাই,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, জার্সির তো ভাই এটাই মেইন বৈশিষ্ট্য, তলায় ফাঁকি মারবে না জাত গাভী।
দেখেন কত দূর চলে আসে। আর তলা বাটটা দেখেন কত সুন্দর ভাই, দেখেন তলা বাট গুলো কত সুন্দর।
আচ্ছা মাশাআল্লাহ, এখন অনেক সুন্দর জায়গা বলতেছি, পিছন থেকে দেখানোর চেষ্টা করি আমরা।
জি জি, পিছনে আপনি দেখেন
দেখি একটু।
গলাবাট খুব ভালো ভাই।
মাশাআল্লাহ, এ তো ভাই বিশাল থোপা ধরা পালান একদম। এই যে এক থোপা পালান আর কি জায়গা ভাই, যে জার্সির যে একটা সিমটম থাকে না, যে পিছন রাউন্ড ফুলে বের হয়, পেশাব করলে উলানের উপরে পড়ে।
হ্যাঁ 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 জি জি, পিসাবে দাঁড় থেকে নামবে ভাই, পিসাবে দাঁড় থেকে নামবে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এই যে এই জায়গাটা ভাই আসলে সরজমিনে দেখলে অনেক ভালোভাবে ব্যাপারগুলো বুঝতে পারবে।
জি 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 ভাই,
বাচ্চাটার কোয়ালিটি যা দেখতেছি তাতে তো একদম মানে দহন করার মতোই বাট।
দোয়ান করার মতো ওর মারও মনে করেন দোয়ান করার মতোই বাট আমার কাছে ভিডিও সহকারে আছে ভাই।
আচ্ছা, ওর মায়ের রেকর্ড কেমন ছিল ভাই?
ওর মায়ের রেকর্ড ছিল সাড়ে ছাব্বিশ লিটার।
এটা কয় নম্বর বাচ্চা মায়ের?
এটা মায়ের হচ্ছে দ্বিতীয় বাচ্চা, জি সেকেন্ড টাইম বাচ্চা।
এটা সেকেন্ড টাইম বাচ্চা। এটা কাঁচা অবস্থায় যখন ছোট বাচ্চা ছিল তখন এরকম ছিল দুধ।
একবারে রূপও এরকম ছিল। গেরস্ত বলছে যে ভাই ওর মা যখন এরকম বকনা ছিল তখন ওর মায়েরও রূপ এরকমই ছিল ভাই। ওর মায়ের কালারটা আপনার হলো বিস্কুট কালার।
আচ্ছা তো ভাই, আচ্ছা আচ্ছা, তো এটা থেকে কিরকম ফার্স্ট ল্যাকটেশন আশা করা যায়?
এগুলো আপনার সর্বনিচে হলো বিশ বাইশ থাকবে সর্বনিম্ন।
বিশ থেকে বাইশ প্রথম রাউন্ডেই।
এইগুলোতে তো দুধ নাই, কোনো গরু দুধ হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, মেইন কথা হচ্ছে এগুলাই হচ্ছে জাত বাচ্চা।
এই জাত বাচ্চা মানে বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি এইগুলো।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, যারা চেনে আসলে।
আর যেগুলো মনে করেন যে আপনার বাইরে দেখবেন না, মাথা লম্বা জার্সি বলে চালা দিচ্ছে, ওগুলো সব হলো লোকাল বাচ্চা ভাই।
আচ্ছা সেটাই ভাই, এটা বুঝতে হলে একদম মাঠে নেমে যাচাই করতে হবে, আদারওয়াইজ বোঝা সম্ভব না।
হ্যাঁ, আর ডাবল বডি কিন্তু, এটা কিন্তু ডাবল বডি, মাথার শেপও ডাবল, সবকিছু ডাবল এটা।
আচ্ছা আচ্ছা, গাভী গাভীতে যখন রূপ নেবে তখন বডিও ওইরকম গাভীর মতোই ডাবল বডির গাভী হয়ে যাবে।
জি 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 জি,
আচ্ছা ভাই, দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা দাম চাবো না ভাই, এক্সেস দাম চাওয়া লাভ নাই। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। একটু কথা বা সম্মানী এখানে কি হবে?
হালকা কিছু সম্মান করা যাবে ভাই।
আচ্ছা, আর সোলায়মান ভাইয়ের জিনিসে একশো একশো।
আমি জিনিসে ভাই প্রমাণ, আমাকে দেখে কেউ টাকা দেবে না ভাই।
আচ্ছা, এমনি কিরমির ডোজ মোজ এগুলা করা আছে কি?
এগুলো কিরমির ডোজ লিভারটান সব ওকে।
আচ্ছা, শুধু নিয়ে যায় যত্নটা নিবে।
মনে করেন আজ ছাড়া আপনার ষোলো সতেরো দিন আগে হিটে আসছিল, আমি বাচ্চা নিয়ে আসি আপনার হলো শুক্রবারের দিন।
আচ্ছা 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 আচ্ছা
মনে করেন ষোলো সতেরো দিন আগে হিটে আসছিল, উনি দেয় নাই, প্রথম তো দেয় নাই, মিস্টেক করছে।
আচ্ছা আচ্ছা। আর প্রথম রাউন্ড মিস্টেক করা তো ভাই অনেক ভালো, বাচ্চাটাও পরিপক্ক হয়।
তো মনে করেন হ্যাঁ অনেক ভালো। মনে করেন যে বয়সটা বকনাগুলো কি বয়স বয়স একটু প্রাপ্ত বয়স হয়, সিমেন্ট দিলে সর্বোচ্চ ভালো হয়, দুধের রেকর্ডটা ভালো থাকে, বুঝছেন?
সেটাই ভাই, ইনশাল্লাহ যারা বোঝে দেখে শুনে নিয়ে নেবে।
জি জি, এক দুই ভাই এর মতো জার্সি হয় না।
তবে জিনিস ভাই সংগ্রহ করছেন একদম মাস্টারপিস।
আমি তো বললাম যে ভাই মনে করেন যে এরকম আমার লাইফে এরকম ঝুটিয়ালা জার্সি আমি কখনো পাই না, এত ঝুটিয়ালা জার্সি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। এক নজর যারা দেখে তারাই বোঝে ইনশাল্লাহ, হয়তো কথা বলে বনিব না হলে নিয়ে নেবে।
জি জি জি,
চলুন পরবর্তী আকর্ষণটা দেখাই।
ঠিক আছে ভাই চলেন।
দুই নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন, একদম কফি কালার আর চকলেট কালারও বলা যায়, শুধু পায়ের দিক দিয়ে সাদা ভাই।
এটা একদম মনে করেন যে হান্ড্রেডের মধ্যে মনে করেন নব্বই পার্সেন্ট আছে জার্সি, দশ পার্সেন্ট আছে ফিজিয়ান।
আচ্ছা, নব্বই পার্সেন্ট জার্সি, দশ পার্সেন্ট ফিজিয়ান।
একদম হাই ক্লাস ভাই, এটা বীজ দেওয়া আছে।
আচ্ছা, যারা ভাই আসলে চেনে তারা কিন্তু এক নজর দেখলেই মোটামুটি জাতটা নির্বাচন করতে পারে।
জি জি জি, ওর মাথা পিছনের শেপ টেপ সব জার্সি।
আপনি একটু নিজে হাতে বৈশিষ্ট্যগুলো আমাদের ধরে দেখান।
হ্যাঁ আমি দেখা দিই।
আচ্ছা, একটু দেখাই দেন আমাদের।
প্রথমত ওর মাথাটা দেখেন একদম ছোট, দেখেন কতটা বাঁকানো।
আচ্ছা, আর পুরোটাই তো মাথার দিকে মনে হচ্ছে পুরোটাই জার্সি যদি।
হ্যাঁ একদম হান্ড্রেড জার্সি যেরকম সেরকম মাথা দেখছেন।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এখানেও এখানেও ডিব্বার কান তো ভাই, এটাও মুষ্টির মধ্যে এটা যাবে, এটাও মুষ্টির মধ্যে একদম এটা যাচ্ছে এই যে।
আর কানটা দেখেন, হ্যাঁ একদম একদম ছোট কান, হ্যাঁ কান ভর্তি নুন।
আচ্ছা, আর কান ভর্তি একদম ছেড়ে দেন।
জি জি
তো ভাই এটা বলতেছেন বীজ দেওয়া আছে না?
জি জি, এটা বীজ দেওয়া আছে আপনার হলো আজ হলো একত্রিশ দিনের। হ্যাঁ, যে একত্রিশ দিনে বীজ দেওয়া আছে।
একত্রিশ দিনের রানিং রানিং বীজ দেওয়া, তাহলে তো ভাই এটা এখনো চেকে আসবে না বোধ হয়।
জি জি জি। না চেকে আসবে না, বীজ দেওয়া আছে, যেটা আমাকে বলে দিছে সেই বেশি আমি বলে দিচ্ছি, বোঝেন নাই, যেহেতু বীজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা তো যাচাই করতে পারবে, বীজ দেওয়া আছে, এটা তো যাচাই করা সম্ভব।
জি হ্যাঁ, আমার কাছে কার্ড দিয়ে দিছে, কার্ড আছে
আচ্ছা আচ্ছা, অবশ্যই যারা কিনবে অবশ্যই কাটমাট সকল তথ্যগুলো সঠিকভাবে যাচাই করবে। আর এখানে কোনো ভুলভাল তথ্য হয় না, যা হয় সব লিগেল তথ্য।
একদম পুরো সুলাইমান মানে লিগেল তথ্য ভাই, ভুলভাল না, একদম হান্ড্রেড জার্সি দেখাবো, একদম পিওর যেটা সেইটাই থাকবে এর মধ্যে।
আচ্ছা, জিনিসও তো জিনিসও যেমন লিগেল, তথ্যও লিগেল। আচ্ছা আচ্ছা, আপনি চাইলে বলতেও পারতেন যে ভাই এটা পুরোটাই জার্সি, কিন্তু এটা না, যেটা সঠিক সেটা।
জি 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 না, যেটা আছে ভাই সেটা বলবো, মিথ্যাটা কেন বলবো?
আচ্ছা আচ্ছা
এটা আপনার মনে করেন একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট আছে জার্সি, দশ পার্সেন্ট আছে আপনার ফিজিয়ান।
আচ্ছা, জাত তো ভাই দুইটাই।
ফিজিয়ান শুধু কারণ কি আমি বলি, পার খুরও আছে কালো, শুধু পা চারটে পায়ে সাদা আছে, পেটের নিচে সাদা আছে।
আচ্ছা আচ্ছা, ওই সাদাটুকু না থাকলে জার্সি বলেই দেওয়া যাইতো।
হ্যাঁ, আবার এর জার্সি ফিজিয়ান করস মানে কিন্তু সর্বোচ্চ মানসম্মত বাচ্চা, কিন্তু
আচ্ছা, এগুলা কিন্তু ভাই বড় যেমন হয়, আবার দুধের রেঞ্জটা অনেক ভালো থাকে।
দুধের দিক দিয়ে যা মনে করেন অনেক দুধ হবে ভাই। এটার মায়ের দুধ এটা করেছিল সাতাশ লিটার, সাতাশ লিটার।
সাতাইশ। আচ্ছা,
এটা আমার একটা দীর্ঘ হিসেব ফার্স্ট টাইম এই বাচ্চাদের যখন দিবে তখন সর্বনিচে বাইশ থেকে তেইশ কেজি দুধ থাকবে, দুধ থাকবে থাকবে।
বাইশ থেকে তেইশ কেজি দুধ থাকবে। আচ্ছা দেখি চামচুচার থেকে শুরু করে একটু তলা বাট সকল কিছু একটু ভালো করে দেখাই দেন আমাদের।
এই দেখেন, আমি সব প্রথম থেকে দেখাতে দেখেন ওর মাথাটা দেখেন একদম বাঁকানো ছোট, দেখেন চোখগুলো অনেক বড় টেনিস বলের মতো, আর কানটা দেখেন একদম ছোট কান, কান ভর্তি নোম, আর চামড়াটা দেখেন একদম পাতলা ভাই, জেনে আপনি হাত দেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জি। আর আচ্ছা আচ্ছা, গায়ের চামচুচাটা আচ্ছা বড় যে হবে এটা কিন্তু বাচ্চা দেখলেই বোঝা যাচ্ছে।
জি ভাই জি, চামড়া দেখেন টান দেন, আর একদম স্ট্রেট কিন্তু, মাজার থেকে একদম স্ট্রেট।
মাশাআল্লাহ, এই যে বলে বলে আসতেছে।
আর এই দেখেন এনে কিন্তু বিয়ে আছে দেখেন এইখানে, হ্যাঁ দেখেন এখানে কিন্তু হাড্ডি দেখাই যাচ্ছে, দেখছেন এখানে হাড্ডি দেখা যাচ্ছে, আবার এখানে হাড্ডি দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগে একটা প্রতিবেদনে এই সিস্টেমটা দেখাই দিছিলেন যে এখানে ভি প্যাটার্ন থাকতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তলাবাটের একটু,
যেগুলো হাড্ডি থাকবে না মনে করবেন ওইগুলো আপনার মাংস মাংস আছে।
আচ্ছা দেখি তলাবাটের একটু কোয়ালিটিটা দেখি আমরা।
হ্যাঁ, তলা বাটটা এই দেখেন, আমি চামড়াটা এই দেখেন, আর রকটা দেখেন, এই দেখেন একদম মোটা শির ভাই, এই দেখেন চামড়াটা দেখেন অনেক ভাই।
এখনই শির জেগে উঠতেছে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ তো অনেক বলতেছে ভাই। তাতে কিরকম?
দুধ দুধ তো এইসব জায়গাতেই হবে ভাই, মনে করেন দুধের জায়গা থাকা লাগবে না, দুধ কোথা থেকে হবে?
আচ্ছা আচ্ছা, তো ভাই এর পিছন পিছনের জায়গা তো ভাই চামচোচাই যে ভাঁজ হয়ে একটা উলান থেকে র্যাক নিছে।
আর তলা বাটটা দেখেন কত সুন্দর ভাই, একদম পিসাবের ধার থেকে তলা নামবে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই তো ভাই বিশাল পালান নিবে ভাই, বিশাল জায়গা একদম, এই যে ধরে ধরে টান দিয়ে দেখানো যাচ্ছে।
জি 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 জি
মাশাআল্লাহ, এ তো এখনই ভাই এক থুপা পালান নিয়ে রয়েছে মোটামুটি।
জি জি অনেক তলা, চারটে বার দেখেন কত সুন্দর কুঞ্চি বাটে,
জি, এখনই ধরা যাচ্ছে। আর বাট ভাই লম্বা বাটের গাভীগুলা দুধ দহন করে মজা হয় আর কি।
খুবই মজা ভাই।
আচ্ছা, তো যারাই কিনবে একদম কোয়ালিটি সম্পন্ন জিনিস বলা যায়, সোলায়মান ভাই মানেই এরকম কালেকশনই হয়।
জি জি জি
তো ভাই
আর আমি যেগুলো আল্লাহর মধ্যে যেগুলো আপনার বীজ বলেছি যে বীজ দেওয়া আছে, আল্লাহর মধ্যে যে কটা বিক্রি করছি প্রত্যেকটা গাভী হয়ে গেছে ভাই।
আচ্ছা, প্রত্যেকটাই গাভী।
কারণ গেরস্ত মিথ্যাটা বলে না ভাই, যেটা বীজ দেওয়া থাকবে সেটা বলবে যে এটা বীজ দেওয়া আছে, যেটা থাকবে না সেটা বলবে না।
হ্যাঁ, না না, ভুলভাল তথ্য এখন আর কেউ দেয় না ওরকম।
আর কথাটা বুঝছেন?
তো ভাই একদম সহি নিয়ত বিক্রির কত টাকা?
এটা আমার আসলে ভাই এক্সেস দাম ছাড়া লাভ নাই, ঠিক আছে, এক্সেস দাম ছাড়া লাভ নাই।
কোনো ক্রেতা যদি নেয় তাহলে দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ একদম।
আহামরি এক্সেস দাম চা লাভ নাই।
না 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 ভাই, জিনিস
আমি দাম চাইতাম ভাই এক লক্ষ পনেরো বিশ হাজার টাকা দাম চাওয়ার জায়গা আছে, কিন্তু আমি দাম চাইবো না, যেটা ন্যায্য দাম সেইটাই
না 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 না, আপনার দেখা গেল যে পরে কি একটু সম্মান নিয়ে আলোচনা কোনো কিছু থাকবে?
ভাই। সম্মান করা যাবে, আলোচনা করে নিতে পারবে না, সম্মান করতে পারবো।
আচ্ছা, শুধু সম্মানই চা খরচের মতো হবে না?
হ্যাঁ, আমি আমার একটা দীর্ঘ বিষয়, বাচ্চাটা যে যে নিবে জীবনে ঠকবে না ভাই।
না, এগুলো
আমি আমি ব্যবসার অভিজ্ঞতা থেকে বলতেছি, জীবনে ঠকবে না।
এক আর দুই দুইটা বাচ্চা আমরা দেখাই ফেললাম। যদি কেউ জোড়ায় নিতে চায় একসাথে নিয়ে নিলে পরে সেক্ষেত্রে কি করবেন? প্রথমটার দাম চাইলেন হলো একশো পঁচিশ আর দ্বিতীয়টা হচ্ছে একশো পাঁচ, মোটামুটি দুইশো তিরিশ
হ্যাঁ হ্যাঁ, প্রথমটা একদম রেডি টাইপের বকনা, দ্বিতীয়টা আপনার এক মাসের একত্রিশ দিনের মতো হয়তো এরকম এরকম কার্ডের বীজ দেওয়া আছে।
সিমেন্স দেওয়া আছে।
ওটাও অনেক হাই কোয়ালিটির বাচ্চা, দুইটা দুইটা বাচ্চাই সেম।
আচ্ছা, দুইটাই মোটামুটি ভালো বাচ্চা ছিল, এর জন্যই জোড়ার কথা বললাম।
কোনো কি তা যদি জোড়া দুইটা নেয়, আমার মোবাইলে আলোচনা করে আমার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, খোলাসা করবেন না।
খোলাসা বলতে খোলাসা করলে পাঁচ হাজার টাকা মাইনাস, পাঁচ হাজার টাকা ছাড়।
আচ্ছা, পাঁচ হাজার ছাড়। আচ্ছা মাশাআল্লাহ, একদম খোলাসাই করে দিছে সোলায়মান ভাই। তো জোড়া ধরে কারো পছন্দ হলে এক নজরে নিয়ে নিতে পারে।
জি, জোড়া কোনো লোক নিলে ভাই জীবনে ঠকবে না।
আচ্ছা আচ্ছা, এগুলা ভাই দুইটা পারলে পরে ভাই ভবিষ্যতে আর কিছু পালা লাগবে না।
মানুষের কাছ থেকে গাবি কিনে মনে করেন যে অনেক লোকই প্রতারিত হয়েছে, আমার কাছ থেকে বকনা দুটো নিয়ে যা প্রতারিত হয়, জীবনে যদি প্রতারিত হয়, যদি মনে করেন লস খায়, আমি গরুর ব্যবসা করবো না ভাই।
আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ একদম না, মাশাআল্লাহ।
চ্যালেঞ্জ করলাম, জীবনে লস লস খাবে না এই বক।
আচ্ছা, তো ভাই এখন প্রথমটা ছিল একদম অরিজিনাল পিওর জার্সি, এটাও অনেকে পিওর বলবে, কিন্তু আপনি সঠিক তথ্য, দীর্ঘদিনের অভিজ্ঞতা, আচ্ছা সেটাই, সেই হিসাবে যেটা লিগেল তথ্য সেটা বলে দিছেন।
জি জি, ও ভাই শুনুন, যেটা যেটা সঠিক তথ্য সেটাই আমি বলবো। জি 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 ভাই,
তো ভাই যারাই নিবে নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার যদিও দিব আপনার মুখে আর একবার বলে দেন।
zero one three zero seven nine one seven one six zero, এই হোয়াটসঅ্যাপ সব আছে।
এই হোয়াটসঅ্যাপ। আচ্ছা, একদম পরিশেষে ভাই সবার উদ্দেশ্যে কোনো মেসেজ?
সবার উদ্দেশ্যে মেসেজ একটা দিতে চাই যে আপনারা জার্সি কেনেন, কিন্তু বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি কিনবেন, সব সময় চেষ্টা করবেন যে আমার অভিজ্ঞতা থেকে, আপনার কাস্টমার আপনার নিজের অভিজ্ঞতা থেকে কেনার চেষ্টা করেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা, সব থেকে ভাই মেইন,
ব্যাপারে ব্যাপারে অভিজ্ঞতা আপনার কেনার দরকার না, আমার যেটা মনের ব্যক্তিগত ব্যাপার।
জি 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 ভাই আমি একটা কথা বলি, এখন ভাই আপনার যে কালেকশনগুলো দেখি একদম ছোট বাচ্চা আমরা পাই না, খুব কম, মানে ওই খুবই রেয়ার, বেশিরভাগই দেখি বড় বড় বাচ্চাগুলো নিয়ে কাজ করেন।
জি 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 জি
আর ঝামেলাটা হয় কোথায়, ছোট বাচ্চাতে দেশাল বাচ্চা, ইন্ডিয়ান বাচ্চা, কোরিয়ান বাচ্চা, যাই হোক এগুলার বৈশিষ্ট্যগুলো এভাবে ফুটে ওঠে না, ওইখানে কিন্তু ধরা খাওয়া।
শোনেন ভাই, হ্যাঁ কিছু কিছু কাস্টমার আছে ফোন দিয়ে বলে ভাই আট মাসে ছয় মাসে সাত মাসের বকনা নাই। আসলে মানুষ সস্তা খোঁজে, বুঝছেন ভাই, সস্তা খুঁজে নিয়ে যা, ওই দেশাল বাচ্চা জার্সির মতো বিস্কুট কালার ব্ল্যাক জার্সি হয়, একই বৈশিষ্ট্য হয়, ওইগুলো মনে করেন যে কিনে ধুমসে কিনে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, একই বৈশিষ্ট্যের মতোই থাকে ছোটবেলায়।
ভাই এগুলো কিনারছে যেহেতু আপনার বাজেট কম আছে, এক মাস না দুই মাস না তিন মাস পর কেনেন, রেডি বকনাগুলো কেনেন, নিয়ে যা নিজের মতো করে গাভিন তৈরি করেন, জীবনে লস নাই।
আচ্ছা, আর ওইগুলা নিয়ে গেলে পরে তো ভাই ওটা গাভীন হইতে হইতে দেখা গেল যে দুই চার দাঁত হয়ে যায় ইন্ডিয়ান বাচ্চাগুলা, যেগুলা তথ্য আমরা জানি।
জাত ধরে কিনলে জীবনে লস নাই ভাই। জি ভাই, জি জি ভাই, জি
তো অবশ্যই সাবধান হবেন, জিনিস বুঝে, জাতমান বুঝে, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কেনেন, ইনশাআল্লাহ কোনো জায়গা নাই লস হওয়ার।
জি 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 জি
তো ভাই কথা আর বাড়াবো না, আবার নতুন কালেকশন আসলে কথা হবে। সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ভাই। ওয়ালাইকুম আসসালাম।